আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেলপথ মন্ত্রণালয়। এখানে তিন ক্যাটাগরিতে মোট 6 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখি। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার মাধ্যমে নতুন সব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেখতে পারবেন এবং দ্রুত আবেদনগুলো করতে পারবেন। চলুন এবার সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। 1 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি লাগবে। ষাটলিপির ক্ষেত্রে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে। টাইপিং এর ক্ষেত্রে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ইমেল, ফ্যাক্স এবং ওয়ার্ড প্রসেসিং এর কাজ জানতে হবে। দ্বিতীয় নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 1টি, গ্রেড 16, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটারের গতি ইংরেজিতে 20, বাংলায় 20 থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, ফ্যাক্স দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা 4টি, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলে আপনি অফিস সহায়কের চাকরি করতে পারবেন। মন্ত্রণালয়ের মতো একটা জায়গা অর্থাৎ সচিবালয়ে আপনি চাকরি করতে পারবেন। সকল পদের ক্ষেত্রেই 1/5/2025 তারিখে বয়স সীমা 18 থেকে 32 হতে হবে, অর্থাৎ 1/5/2025 তারিখে আপনার সর্বনিম্ন 18 বছর বয়স এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এর কম বা বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ www.mor.teletalk.com.bd এর ওয়েবসাইটে যে আবেদনগুলো করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু 18/6/2025 সকাল 10টা এবং পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 17/7/2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, অনলাইনে আবেদন ফি জমাদানের শুরু 18/6/2025 সকাল 10টা এবং শেষ তারিখ 17/7/2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদনের ক্ষেত্রে 1 নম্বর ও 2 নম্বর পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা, মোট 112 টাকা পরিশোধ করতে হবে এবং 3 নম্বর পদের ক্ষেত্রে 50 টাকা এবং টেলিটক চার্জ 6 টাকা, মোট 156 টাকা পরিশোধ করতে হবে। যারা মন্ত্রণালয়ে চাকরি করতে চান তারা দ্রুত এখানে আবেদন করে নেবেন এবং এটা সম্পূর্ণ ঢাকার রাজধানীতে আপনার অফিস হবে, সচিবালয়ের মতো জায়গা। এই ছিল আমাদের রেল মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা এখানে আবেদন করতে চান দ্রুত আবেদন করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন। নতুন নতুন খবর এবং শিক্ষামূলক তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।